দেখি সাইড দেন, আমাকে একটা সাইড দেন।
আচ্ছা, কিছু দেখেন, ওই যে ওই যে ভিতর সুন্দর শাল আছে, দেখেন। আসেন আসেন, ভিতরে আসেন, ভিতরে ঢোকেন। তা খোলার ব্যবস্থা না, তাই এটা আমরা
শাল তো বাইরে।
ও সেই চুরি মানে নেওয়ার মতো কি আছে, অনেক কিছুই তো সুন্দর সুন্দর জিনিস, কিন্তু এগুলো আসলে
বাচ্চা লাগে পছন্দ করতে পারবো না। এটা হলো কি
হয় না।
তাই না?
মেসেজ। হ্যাঁ মেসেজ। এই আর কিছু নেবেন? খুব সুন্দর একটা দোকান, যাবতীয় যত প্রোডাক্ট আছে সবকিছু এখানে পাবেন।
এগুলো কত টাকা যাবো?
এই যে
এগুলো এগুলো
তিনশো পঞ্চাশ,
আর কম করা যাবে?
আর এগুলো এগুলো কত এগুলো কত বিক্রি করে?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, এগুলো তো সব হাতে তৈরি, তো এখানে এটা রেট বেশি, চারশো পঞ্চাশ টাকা।
দেন দেন
আমি কি মনে করছি অনেক হাতে তৈরি তো, এগুলো হাতে তৈরি করে না।
সুন্দর তো ছিল।
তো বাইরে যাই একটু।
এগুলো কি চাল নেই?
ও কোনটা দেখতেছেন চাল?
এগুলো কি এটার সাথে ছোট না?
হ্যাঁ, এগুলো ছোট।
মামা দেখতো এটা
এটা না, এটা না, আপনি টান কমান দিকে দেখেন,
পছন্দ করছ না?
এটাও ঠিক আছে, ঠিক আছে।
এটা কত? এটা
ছয়শো পঞ্চাশ বেশি না, একটু কমাই বলেন।
তো নিতে হবে।
দেখতেছি, বাবুলা দেখতেছি। হুম হুম চারশো টাকা বলছেন
না, দুশো টাকা বলছি। এই একটা আমি একটা দুইটা নেব।
তাহলে দুটো দিয়ে দেবেন।
তাহলে দুইটা দিয়ে দাও, দুশো করে।
তাহলে একশো
হবে না দুইশো।
না না, ওটা
এটা বলেন, আরো বিশ টাকা কমে
দুশো করে হবে না?
না, দুইশো হবে না।
দিন, তাহলে দুটো দিয়ে দিন বলে
দুইটা তো
এটা যদি আপনি একশোই করেন, আমি আপনার বলি, তাহলে আমি একটা নেব।
না
হ্যাঁ বলি, ওটা তো হেভি শক্ত ভাই, রেট মানে কমায় না, যেটা দাম বলবে জাস্ট ওইটাই
হুম নিবেন।
আরো বিশ টাকা করছেন
দিচ্ছে না, তাহলে হবে জন্য
দিবে না।
হইব না?
দুইশো করে হবে না? না কত করে বলে লাস্ট?
তিনশো পঞ্চাশ।
এই কত করে?
মা এই ব্যাগগুলো লাস্ট তিনশো পঞ্চাশ করে।
তিনশো
এই কত করে এগুলো?
আড়াইশো টাকা দিবেন, তাহলে আর দুটো দেন।
আড়াইশো টাকা,
হ্যাঁ,
হ্যাঁ দুটো দেন, দিয়ে দেন।
আড়াইশো টাকা করে কইছে।
মামা
দগরি আড়াইশো ফ্রা হইয়া তাহলে বছরে
দুইটা দেন, দুইটা।
হ্যাঁ আড়াইশো হ্যাঁ বেশি না। হ্যাঁ
ভিডিও
হুম হুম এটা আমি চয়েস করে দিই। ঠিক আছে, এটা নেন, এটাই বেস্ট, সুন্দর হবে
এটা দুইশো পঞ্চাশ টাকা রাখা যাবে, আর কম হবে না।
ভাই। যে রেট বলে কমাতে চায় না, যেটা বলে উল্টে দিয়ে কিনতে হয়। এই যে, কিন্তু দোকানটা অনেক সুন্দর, মেয়েদের সব থেকে বেস্ট বেস্ট জিনিস পাওয়া যাচ্ছে। মানে এগুলো আনকমন, সব কিছু দেখার মতোই, কিন্তু প্রবলেম একটা, রেট কমায় না।
লাল কালার।
সুন্দর আর কি। এই যে
কালার ভিন্ন আছে কিন্তু এই কোয়ালিটি ইয়ে মান মানগত এক না।
এগুলো পার পিস কত করে?
এগুলো একশো টাকা।
একশো টাকা। এটা পছন্দ হচ্ছে না, এটা
এগুলো কি একশো টাকা করে?
হ্যাঁ,
কম নাই না?
একশো টাকা করে
এটার ভিতরে ছোট আছে?
ছোট না, একটা আছে শুধু।
ছোট হবে না এই সাইজে।
আর ছোট নাই।
দশ।
তো না ইয়েলা কই
সুগা বা যাতে nga ibala nga go proge.
এই চাটনি কত করে আপনি?
এগুলো পাঁচ টাকা করে একটা।
একশো পঞ্চাশ টাকা আমরা কয়েকটা নিব।
দিয়ে দেন, দিয়ে দেন, ধরে রাখি লাভ কি?
কালোটা কই? কালোটা, কালো কালারটা দিয়ে দেন।
আরে না।
মাথা গেলে এভাবে রাখি দিতে।